বৃষ রাশির বন্ধুরা, আজকে 2024 সালের ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বৃষ রাশির মানুষটি বর্তমান সময়ে যে অবস্থাতেই থাকুক না কেন, তার সাথে আপনার যোগাযোগ থেকে থাকলে সে আপনার সাথে একত্রে থাকতে চায়। মানুষটি আপনার জীবনসঙ্গী, অর্থাৎ আপনার হাজব্যান্ড বা ওয়াইফ, সহকর্মী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আপনার রক্তের সম্পর্ক কেউ বা খুব ঘনিষ্ঠ কেউ, যেই সম্পর্কই থাকুক না কেন, সে আপনাকে নিজের আত্মার সঙ্গী হিসেবে ভাবছে। এমন হতে পারে যে আপনার কোনো ঘনিষ্ঠ বন্ধু অথবা আপনার ঘরের, খুব সহজ করে বললে আপনার ড্রাইভার বা আপনার কাজের মানুষ, সেও চিন্তা করে যে না, সারা জীবন সে আপনার সাথে থাকবে বা আপনার কাজ করে যাবে। এটা এই সময়টায় তার ভিতরে এই ধরনের প্রবণতা আসবে। আর আপনার হাজব্যান্ড ওয়াইফ হলে তো সে অবশ্যই এই সময় দেখা যাবে যে তার চিন্তা ভাবনার ভিতরে, ধ্যান ধারণার ভিতরে আপনি আছেন। আপনার যদি সে সহকর্মী হয় বা ব্যবসায়িক পার্টনার হয়, সেক্ষেত্রেও আমি দেখছি যে সে আপনাকে নিজের আত্মার সঙ্গী হিসেবে ভাবছে। বিশেষ করে প্রেম ভালোবাসার ক্ষেত্রে এই বিষয়টি বেশি দেখা যাবে। তাদের অন্তরে আপনার জন্য গভীর ভালোবাসা এখানে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আপনার মধ্যে আধ্যাত্মিক সংযোগ, অর্থাৎ আপনি এবং আপনার মানুষটির মধ্যে আধ্যাত্মিক সংযোগ কিন্তু ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে খুবই একটা জোরালো আধ্যাত্মিক সংযোগ থাকবে। যাদের ভিতরে আধ্যাত্মিক সংযোগ ছিল না, তাদের ক্ষেত্রেও আমি বলছি যে স্পিরিচুয়াল ব্যাপারটি, টেলিপ্যাথির ব্যাপারটি খুব জোরালোভাবে তৈরি হবে। দেখবেন যে আপনি কি চাচ্ছেন বা কিভাবে চাচ্ছেন, সে এই বিষয়গুলো বুঝে ফেলবে। আপনিও তার বিষয়গুলো কিন্তু কম বেশি ভালোভাবেই বুঝতে পারবেন। আপনি বিবাহিত হলে আপনার জীবনসঙ্গীর কাছ থেকে এ সময় সর্বোচ্চ ভালোবাসা আপনি পাবেন। আপনি যেরকম চান আপনার জীবনসঙ্গী কিন্তু সেভাবেই আপনাকে ভালোবাসা দিবে। আপনি অবিবাহিত হলে আপনার শুভাকাঙ্ক্ষী, প্রিয়জন, বন্ধুবান্ধব, মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন, এদের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণে ভালোবাসা পাবেন। যাদের এরকম কিছু নেই তারা তাদের দেখা যাবে যে আপনি ডাক্তার অথবা আপনি ইঞ্জিনিয়ার, না হলে আপনি কোনো কনসালটেন্সি করেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনি আপনার আশেপাশে যে ক্লায়েন্ট থাকবে বা যেই আপনার কাস্টমাররা থাকবে তাদের কাছ থেকেই আপনি ভালোবাসা পাবেন। যে কোনো জায়গা থেকে যেই মানুষগুলো আপনার জীবনে খুব গুরুত্বপূর্ণ, সেসব বৃষরাশির মানুষদের কাছ থেকে বৃষরাশিরা কিন্তু দেখা যাবে যে পর্যাপ্ত পরিমাণে ভালোবাসা পাবেন। অন্যদিকে বৃষরাশির মানুষটি বর্তমান সময়ে যোগাযোগের মাধ্যমে আপনার সাথে নতুন কিছু শুরু করতে চায়। আপনাকে নিয়ে তাদের ভাবনায় পরিকল্পনা লক্ষ্য করা যাচ্ছে। তারা কোনো একটি পরিকল্পনা করে যাচ্ছে আপনাকে নিয়ে। এমন হতে পারে যে আপনার জীবনসঙ্গী সে আপনাকে নিয়ে হয়তো সন্তানের পরিকল্পনা করছে, অথবা আপনাকে নিয়ে বাসস্থান চেঞ্জ করার পরিকল্পনা করছে। আপনার বস, আপনি তার সাথে আছেন, সে আপনাকে আত্মার সঙ্গী মনে করলে আপনাকে নিয়ে কোনো বড় প্রকল্পর কথা চিন্তাভাবনা করছে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে যে আপনার মানুষটির পরিকল্পনায়, ভাবনায় এক ধরনের আপনাকে নিয়ে একটা প্ল্যান এখানে লক্ষ্য করা যাচ্ছে। এজন্য তারা ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে আপনাকে বিশেষ কোনো বিষয়ে প্রস্তাব দিবে এমনটি তারা ভাবছে। যদি আপনাদের ভিতর বিয়ে না হয়ে থাকে বিয়ের প্রস্তাব দিবে, বা আপনার যদি এমন কোনো পার্টনার হয়ে থাকেন যে আপনাদের ভিতর আপনার দুজনেই ব্যবসা করেন, সে হয়তো আপনাকে কোনো প্রস্তাব দিবে একসাথে ব্যবসা করার জন্য। এই প্রস্তাবের বিষয়টি হয়তো কারোর জন্য ছোট কিছু হতে পারে, আবার এই প্রস্তাবটি ছোট হলেও ভবিষ্যতে তা অনেক বড় কিছুর সাথে যোগসূত্র তৈরি করবে। সেটি ছোট প্রস্তাব হোক বা যাই হোক, এটি দেখা যাচ্ছে ভবিষ্যৎ এটি অনেক বড় একটি কিছুর সাথে আপনাদের যোগসূত্র তৈরি করবে। কারো ক্ষেত্রে এই প্রস্তাব বিয়ের বিষয় হতে পারে, ব্যবসায়িক প্রস্তাব হতে পারে, বিদেশ গমনের মতো প্রস্তাব হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে বিষয়টি যাই হোক না কেন, প্রাথমিক পর্যায়ে থাকলেও তা বাস্তবিক ভাবে কিন্তু প্রতিফলিত হবে যদি আপনারা সহমত হন। অনেকে আছেন যে হয়তো নিজে এখন যে অবস্থায় আছেন এই প্রস্তাব পেলেও হয়তো যাবেন না। বেশ কিছু বৃষ রাশির মানুষরা আছেন যে তারা এখন বর্তমান অবস্থায় মোটামুটি যে অবস্থায় আছেন ভালোই আছেন, সেক্ষেত্রে অন্য বিষয়। বাট আপনার যে মানুষটি সেটি আপনার ওয়াইফ হতে পারে, আপনার যে কোনো বন্ধুবান্ধব হতে পারে বা যে কেউ হতে পারে, তারা যে প্রস্তাবটি দিবে এই প্রস্তাবটি কিন্তু ভবিষ্যতে অনেক বড় কিছু হওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও কিছু বৃষ রাশির ক্ষেত্রে তাদের মানুষটি শুধু আপনার সঙ্গ পেয়েই সুখ অনুভব করে। দেখবেন যে আপনার আশেপাশেই খালি ঘুরঘুর করবে বা আপনি পাশে থাকলেই তাদের জন্য যথেষ্ট। এজন্য তারা আপনাকে নিয়ে কোনো কিছুতেই সন্দেহ করে না। আপনি তাদেরকে যে কোনো ক্ষতি করবেন না বা তাদের আপনার সাথে থেকে যে কোনো ধরনের সমস্যা হবে না, এই বিষয়টি কিন্তু তারা একেবারে নিশ্চিত। তারা আপনাকে কোনো কিছুতেই সন্দেহ করছে না। আপনি হয়তো তাদের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারেন বা কোনো কিছু করতে পারেন, এ ধরনের কোনো সন্দেহ তাদের মধ্যে নেই। তাই আপনার সাথে আপনার মানুষটি কোনো কিছু শুরু করতে পেরে নিজেকে ধন্য মনে করবে, কারণ তারা বুঝতে পারছে আপনি একমাত্র তাকে খুশি রাখতে পারবেন বা তাদেরকে খুশি রাখতে পারবেন। একের অধিক হতে পারে, আপনার শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, আপনার সহকর্মীও হতে পারে। তবে তারা বুঝতে পারছে যে এই রিলেশনে তারা বেশিরভাগ প্রয়াস করছে। অর্থাৎ আপনার ওয়াইফ হোক, আপনার প্রেমিক হোক, আপনার হাজব্যান্ড হোক, আপনার প্রেমিকা হোক, যেই হোক না কেন, আপনার বস হোক, আপনার সহকর্মী হোক, আপনার বিজনেস পার্টনার হোক, সে মনে করছে যে সে এফোর্ট বেশি দিচ্ছে। তাদের চেষ্টা প্রচেষ্টা আপনার থেকে অনেক বেশি, আপনি হয়তো কম দিচ্ছেন, আপনার থেকে কিছুটা কমতি তারা উপলব্ধি করছে। এ ধরনের দেওয়া নেওয়ার মধ্যে ভারসাম্যহীনতা তারা উপলব্ধি করছে।
অবশ্যই এখানে একটা ভারসাম্যহীনতা আছে, কারণ আপনি যে ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছেন হয়তো আপনি পরিপূর্ণভাবে তাদের দিতে পারছেন না, কিন্তু বিষয়টি তারা উদারতার সাথে গ্রহণ করছে। তারা যে এটা নিয়ে যে মনক্ষুণ্ণ হয়ে আছে বা কোনো অভিযোগ আছে এমনটি দেখা যাচ্ছে না। তারা উদার মনে বিষয়টিকে বোঝার চেষ্টা করছে। যদি প্রয়োজন পড়ে তারা আরও বেশি দেওয়ার জন্য প্রস্তুত আছে, তারা আরও বেশি স্যাক্রিফাইস করতে প্রস্তুত আছে। অন্যদিকে যেসব বৃষরাশিদের তাদের মানুষটির সাথে বিচ্ছেদ ঘটেছে অথবা সম্পর্ক একেবারে ছিন্ন হয়ে গেছে, কারো ক্ষেত্রে সেটি ১ মাস, কারো ক্ষেত্রে ১ বছর, কারো ক্ষেত্রে ৩ বছর, কারো ক্ষেত্রে ১০ বছর, যাদের এরকম বিচ্ছেদ হয়ে গেছে বা সম্পর্ক সম্পূর্ণরূপে ছিন্ন হয়ে আছে, কিন্তু সেই ব্যক্তির গুরুত্বতা এখনো আপনার জীবনে প্রতিফলিত হচ্ছে বা আপনি অনুভব করেন তার প্রয়োজনীয়তা, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি আপনাদের দুজনের মাঝখানে যাই ঘটে থাকুক না কেন, সেটি ৫ বছর আগে হোক বা আপনার ১ মাস আগে হোক, সেখান থেকে তারা আরও বেশি দূরে সরে যাচ্ছে। অর্থাৎ আপনাদের ভিতরে ঝগড়াঝাটি যাই হোক না কেন, সে বর্তমানে আপনার থেকে যত বেশি দূরে সরে যাওয়া যায়, এমনকি আপনার ছায়াও তারা দেখতে চায় না, কারণ এটি তাদেরকে একটি সমস্যা করছে। সহজ করে বললে আপনার নামটিও যেন তার সামনে উচ্চারিত না হয়, এমনভাবে তারা দূরে সরে যেতে চায়, এমনভাবে জিনিসটাকে তারা জীবন থেকে মুছে ফেলতে চায়, কারণ তারা আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ার পর বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা তাদের জীবনে তারা দেখতে পেয়েছে, তাদের জীবনে সৃষ্টি হয়েছে। এজন্য বর্তমানে আপনার সাথে তারা একত্রিত হওয়ার মতো পরিস্থিতিতে নেই। তারা চাইলেও এখন আর একত্রিত হতে পারবে না, কারণ আপনাকে হয়তো তারা বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি বৃষরাশিদেরকে তাদের এই যে অতীতের এই মানুষটি যার সাথে আপনার বিচ্ছেদ ঘটেছে, বিচ্ছিন্ন হয়ে পড়েছেন, সেটি আপনার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, প্রেমিক প্রেমিকাও হতে পারে, আপনার সহকর্মী বা আপনার আগের কর্মস্থানের বস, না হলে আপনার ব্যবসায়িক পার্টনার, যে কেউ, যেই কোনো বিষয় হোক না কেন, সে এমন একটা পরিস্থিতিতে পড়ে গেছে আপনাকে ছেড়ে দেওয়ার পরে, এখন চাইলেও সে আপনাকে ফিরিয়ে নিতে পারছে না বা ফিরে আসতে পারছে না, সেই পরিস্থিতি আর তার হাতের মধ্যে নেই। আবার কিছু ক্ষেত্রে পরিস্থিতি হয়তো আছে, সে আসলেই পারে, কিন্তু আপনার কাছে সে যদি আসে হয়তো তাদের আপনি নিজের জুতাটা খুলে হয়তো জুতা পেটা করবেন, এমন একটা পরিস্থিতি তারা অতীতে আপনার সাথে এমন একটি ব্যবহার করেছিল। তারা বুঝতে পারছে যে তারা যদি আসে, আসলে হয়তো আপনি তাদেরকে জুতা দিয়ে পেটাবেন, এমনটি জোরালোভাবে তাদের ভাবনায় দেখা যাচ্ছে। এজন্য তারা ভয়েই আসছেন আপনার কাছে। এছাড়াও অতীতে আপনার সাথে তাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে পড়ার জন্য তাদের এখানে দোষটা কিন্তু 70% ছিল, অর্থাৎ 30% আপনার ফল্ট ছিল, যেহেতু এক হাতে তালি বাজে না। কিন্তু বেশিরভাগ আপনি যে তাদেরকে ছেড়ে চলে এসেছেন বা বিচ্ছেদ হয়েছে বা চাকরি ছেড়ে চলে এসেছেন, ব্যবসা ছেড়ে চলে এসেছেন, বৈবাহিক সম্পর্ক ছেড়ে চলে এসেছেন, ডিভোর্স হয়ে গেছে বা যেটাই হোক না কেন, এখানে কিন্তু 70%, 70% কিন্তু তাদের ফল্ট ছিল, আপনারও ছিল, কিন্তু তাদের ফল্টটা এখানে আপনার ফল্টের দ্বিগুণেরও বেশি ছিল। তাই পুনরায় আপনাকে ফিরে পেতে গেলে তাদের নিজের বলে আর কিছু অবশিষ্ট থাকবে না, কারণ এই লোকগুলো হচ্ছে ইগো প্রবলেম আছে তাদের, তাদের আত্ম অহংকার বলে আর কিছু থাকবে না। যদি আপনাকে ফিরিয়ে নেয় তাহলে একেবারে তারা শেষ। তারা তাদের আত্মমর্যাদা, আত্ম অহংকার, তাদের ক্রেডিট বলে আর কোনো কিছু থাকবে না। তাই তারা আপনার বিষয়টি তাদের জীবন থেকে মুছে ফেলতে চায়। অল্প কিছু বৃষরাশির মানুষটি আবার তার নিজের প্রয়োজনের খাতিরে আপনার সাথে পুনরায় যোগাযোগ করার কৌশল তৈরি করছে, বা সে চিন্তা করছে যে আচ্ছা ঠিক আছে, এখন তো ওকে ছাড়া তো হবে না, আমি তৃতীয় পক্ষ ব্যবহার করি, বা ইনডাইরেক্টলি কোনো টাকা পয়সার অফার দিয়ে তাকে এক্সট্রাভাবে কাজ করানো যায় কিনা, এই ধরনের একটি পরিকল্পনা সে আঁটছে। কারণ তার সমস্ত কাজই এখানে একেবারে আটকে গেছে, যার জন্য আপনাকে তার প্রয়োজন। যদি এরকমটি হয় সেক্ষেত্রে সে কিন্তু কৌশল এঁটে তৃতীয় কোনো ব্যক্তির মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনাকে আবার ধোকা দিয়ে সে কাজ হাসিল করে নেওয়ার কথা ভাবছে। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে, অর্থাৎ তারা কৌশলে অথবা তৃতীয় পক্ষের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করতে চাচ্ছে, সেক্ষেত্রে সে আপনার সাথে পুনরায় সম্পর্ক নতুনভাবে তৈরি করতে চায়। আপনার সাথে তার ভুল বুঝাবুঝি থেকে থাকলে তা সে সমাধান করতে চায়, যদি এখানে পথ খোলা থাকে। কারণ বিষয়টা এতটাই ক্রিটিক্যাল হয়ে গেছে যে সে চাইলেও এখন সরাসরি সে আসতে পারছে না, তাকে এখানে তৃতীয় কোনো মাধ্যম এবং কিছু কনজামশন, হয়তো জরিমানা, আপনাকে হয়তো সে কোনো জরিমানা তার দিতে হবে তার কৃতকর্মের জন্য। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে মানুষটির সাথে বৃষ রাশিদের সম্পর্ক যাই থাকুক না কেন, তার মধ্যে প্রচণ্ড ইগো প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। আপনার মধ্যেও তার বিষয়ে ইগো তৈরি হয়ে আছে, সেও ছাড় দিবে না। হ্যাঁ, মানে ভেঙে যাব কিন্তু মচকাবো না, আমি ধ্বংস হয়ে যাব কিন্তু আমি তার কাছে মাথা নত করব না। তার ভিতরেও ইগো প্রবলেম দেখা যাচ্ছে, আপনার মধ্যেও আছে যে হ্যাঁ আমি তো চলতে পারছি, আমার তো দরকার নেই, তোমার আমাকে প্রয়োজন, আমার তোমাকে প্রয়োজন না। অর্থাৎ বৃষরাশিদেরকে তাদের মানুষটির প্রয়োজন, বৃষরাশির সেই মানুষটিকে প্রয়োজন নেই। যদি এখানে আমি যুক্তি দিয়ে বিষয়টি বিশ্লেষণ করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার বিষয়টি হচ্ছে যে তোমার যদি প্রয়োজন পড়ে তুমি মাথা নত করো, কিন্তু সেই ব্যক্তিটি মাথা নত করতে চায় না, সে তার মাথা উঁচু করে কোনোভাবে অন্য কাউকে দিয়ে কাজটি করাতে চায়। অন্যদিকে বেশ কিছু বৃষ রাশির মানুষটির মধ্যে বর্তমান পরিস্থিতিকে নিজের নিয়ন্ত্রণে রাখার জন্য একগুয়ে জেদি হয়ে উঠতে লক্ষ্য করা যাচ্ছে, কারণ আপনাকে ছাড়া সে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না। এই জন্য তার হুটহাট জেদ হচ্ছে, সে শর্ট টেম্পার হয়ে যাচ্ছে। এই পরিস্থিতি নিয়ন্ত্রণ আপনি যখন তার সাথে ছিলেন, অর্থাৎ আপনারা যখন একত্রে কাজ করতেন বা একত্রে বসবাস করতেন, এটি হাজব্যান্ড ওয়াইফ হলে একত্রে বসবাস করতেন, এটি যদি ব্যবসায়িক পার্টনার হয়ে থাকেন বা কর্মক্ষেত্র হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার বস এবং আপনি মিলে বা সেটি আপনার সহকর্মী বা আপনি মিলে যেভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতেন বা রাখতে পারতেন, সেটি তার জন্য তখন খুব সহজ ছিল। কিন্তু বর্তমানে আপনি না থাকার কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখাটি তার জন্য খুবই কঠিন হয়ে পড়েছে। এজন্য সে যে কিছু ব্যক্তি বেছে নিয়েছিল সেই অপদার্থ ব্যক্তিগুলো দায়ী, কারণ সে আপনাকে ফেলে দিয়ে সোনা ফেলে সে ইমিটেশন তুলে নিয়েছিল, সে আপনাকে বিতাড়িত করে দিয়েছিল। সে ভেবেছিল যে ব্যক্তিগুলোকে সে তার আশেপাশে রেখেছে তারা হয়তো তাকে সাহায্য করতে পারবে, কিন্তু এই অপদার্থ ব্যক্তিগুলো কোনো কাজের না। তাই আপনার মানুষটি এই অপদার্থ ব্যক্তিদের সরিয়ে আপনাকে ফিরে পেতে চাইছে, কারণ তারা একটি গঠন প্রণালী তৈরি করতে চায়। অর্থাৎ কোনো প্রজেক্ট হতে পারে, যে কোনো কিছু হতে পারে, ফ্যামিলি হতে পারে, যে তারা একটা গঠন প্রণালী, একটা সুসংগঠিত কোনো একটি স্ট্রাকচার তারা তৈরি করতে চায়, যা এই বর্তমানে তার আশেপাশে যে অপদার্থ আছে তাদেরকে দিয়ে সম্ভব নয়। এই জন্য তারা আপনাকে ফিরে পেতে চায়। বর্তমানে গ্রহদের অবস্থান বৃষ রাশিদের ভাগ্যের পরিবর্তন আনবে। তাই আপনার মানুষটির মধ্যে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে পরিবর্তন সংঘটিত হবে। অর্থাৎ বিগত লম্বা সময় ধরে আপনার মানুষটি যদি আপনার সাথে যোগাযোগ না করার কথা ভেবে থাকে এবং আপনাকে ছাড়াই সে কর্ম সম্পাদিত করতে থাকে, সেক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে বড় ধরনের পরিবর্তন সংঘটিত হবে, যার ফলশ্রুতিতে তার কাছে হঠাৎ করে আপনার প্রয়োজনীয়তা, গুরুত্ব তৈরি হবে। সে আপনাকে ছাড়া হঠাৎ করে অপ্রত্যাশিত ভাবে আপনার কাছে যখন যোগাযোগ আসবে, আপনি বুঝবেন যে সে এমনভাবে ফেঁসে গেছে যে সে সেখান থেকে বের হতে পারছে না। সেক্ষেত্রে কিন্তু আপনি এই পরিস্থিতি কিন্তু আপনি যদি বুঝতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একেবারে তাকে কিন্তু একেবারে বাগে পেয়ে যাবেন। অনেক কিছুই আপনি এ সময় আপনার নিয়ন্ত্রণে নিয়ে নিতে পারবেন যদি আপনি চেয়ে থাকেন, মাথা ব্রেইন খাটিয়ে যদি কাজ করেন, অবশ্যই আপনার জন্য এই বৃষ রাশিদের জন্য সুফল বয়ে আনবে। সহজ করে বললে আপনার সাহায্য ছাড়া সে বিশেষ একটি গোলকধাঁধা থেকে বেরিয়ে আসতে পারবে না বা পারছে না। এখন সে এমন একটা গোলকধাঁধায় পড়ে গেছে যে আপনার সাহায্য তার প্রয়োজন, যার ফলশ্রুতিতে আপনার মধ্যে নতুন একটি অধ্যায়ের সূচনা ঘটার সম্ভাবনা তৈরি হবে। এতদিন আপনি হয়তোবা সেটা ভাবেননি যে সেখান থেকে যোগাযোগ আসবে, বা আপনি যখন তার সাথে ছিলেন আপনাকে আপনার মূল্যায়ন করা হয়নি, আপনাকে সঠিক মর্যাদা দেওয়া হয়নি। কিন্তু এ সময় আপনি সেই বিষয়গুলো যদি চান, অনেকেই আছেন যে চাবেন, অনেকেই আছেন যে ফিরে যেতে চাইবেন না, কিন্তু আমি দেখছি যে নতুন একটি অধ্যায়ের সূচনা ঘটার সম্ভাবনা আছে যদি এই মানুষটি আপনার সাথে যোগাযোগ করে বা যাদের সাথে যোগাযোগ করবে। সবার সাথে তো যোগাযোগ করবে না, এটা একান্তই নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।